ভারত অনেক এগিয়ে গেছে, পাকিস্তান ততটাই পিছিয়েছে: সৌরভ। ভারতের সাবেক অধিনায়ক এবং বিসিসিআই এর প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলির মতে, বর্তমান ভারতীয় ক্রিকেট দলের সঙ্গে পাকিস্তানের তুলনাই হয় না। ভারত অনেক এগিয়ে গেছে, অন্যদিকে পাকিস্তানের মান পড়ছে। কলকাতার সংবাদ মাধ্যম আনন্দবাজারকে সাক্ষাৎকারে সৌরভ বলেন, আমরা যখন খেলতাম খেলাটা একরকম ছিল, এখন অন্যরকম। ভারত এখন অনেক শক্তিশালী দল। টি টোয়েন্টিতে এক আটটা দিন খারাপ যেতে পারে, সেটা ব্যতিক্রম। সব মিলিয়ে ভারত অনেক অনেক এগিয়ে। এই মুহূর্তে দুই দলের মধ্যে কোনো তুলনাই হয় না। বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে মাঠে নামবে ভারত ও পাকিস্তান। ম্যাচ নিয়ে সৌরভের ভবিষ্যৎবাণী হলো, ফেভারিট হিসেবে খেলবে ভারত। ফেভারিট কে বলবো, ভারত অনেক এগিয়ে, তবে ম্যাচ যত ছোট হবে দুটো দলের শক্তির তফাৎ তত কমবে। ব্যাটে বলে দারুণভাবে লেগে গেলে যে কেউ ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, এরকম কিছু হলে আলাদা হবে। পূর্বে ভারত ও পাকিস্তানের মধ্যে তুমুল লড়াই হতো, এখন সেই লড়াই আর নেই। সৌরভ গাঙ্গুলি জানান, সেই আর এই দিনের পাকিস্তান দলের মধ্যে অনেক পার্থক্য। ভারতের মান পড়েনি, বরং বেড়েছে। পাকিস্তানের ততটাই পিছিয়েছে। পুরনো পাকিস্তান টিম আর এখনকার টিমের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আগের টিম একশো হলে এখনকার মেরে কেটে চল্লিশ। Sarabelar Khobor, পারভিন আবেদিন।